Thank you.
দাদা এসে।
আসলে এটা তো থ্রিলার, কাজেই অনেকটা বিস্তারিতভাবে বলতে যে পারবো না, এটা নতুন করে বলার কিছু নেই। তবে এই ছবির নাম পরিচয় গুপ্ত এবং এটা থ্রিলার, অতএব হতে পারে যে আমি এই ছবির গোয়েন্দা, হতে পারে যে আমি এই ছবির খুনি, হতে পারে যে একজন লেখকের কথা বলা হচ্ছে, হতে পারে আমি সেই লেখক, কিংবা হতে পারে আমি সেই লেখকের চরিত্র, যা খুশি একটা হতে পারে। এবার কি হয়েছে বা কি হবে সেটা দেখার জন্য আমার মনে হয় ছবিটা দেখতে হবে। শুধু এইটুকু আমি বলতে পারি, আমার চরিত্রটা অন্ধ, এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা, শরদিন্দুবাবু তেমনভাবে খোঁজ কেন করলেন না? আর মহেন্দ্র বলল, একের পর এক মৃত্যু, মৃত্যু নাকি হত্যা? গোটা সেন পরিবার সর্পকুণ্ডলীর মতো কি যেন একটা আড়াল করে চলেছে।
দেখো, প্রথমেই চাই যে তিলোত্তমার বিচার পাক, অভয়া যেটাই হয়েছে তিনি বিচার পাক।
আরে
কারণ কি, তিনি যদি বিচার না পান তাহলে আগামীকাল তো আমার সাথে এরকম ঘটনা ঘটতে পারে এবং আমার বাড়ির লোক এটা জানবেও না যে আসল ঘটনা কি ঘটেছে এবং বিচারও আমি পাবো না। তো এটা সবার লড়াই, সব মেয়েদের লড়াই এবং সব নাগরিকদের লড়াই। আমি সবসময় সাথে আছি। আমি চাই যে যেটাই হয়েছে সেটার বিচার অন্তত পাক মেয়েটি।
আর যদি ছবির প্রসঙ্গে আসি, একটা পুরো গ্ল্যামারাস চরিত্র কেন চুজ করলে? হ্যাঁ বলার কারণটা কি ছিল?
এই চরিত্রটা because এক তো যেটা হয় যে ধূসর চরিত্র, অন্য ধরনের চরিত্র, আর আরেকটা খুব ইন্টারেস্টিং পার্ট ছিল যে ঋত্বিক দা আছেন, ইন্দ্রনীল দা আছেন এবং এত জয়দা আছেন, এত বড় মাপের অভিনেতারা আছেন, সেই জন্য হ্যাঁ বলা। আর এইরকম একটা ছবি, অন্য ধরনের গল্প, জমিদার আমলের গল্প, তো সেগুলোর জন্য।
শুটিং এর কোনো মজার এক্সপিরিয়েন্স, হিউজ কাস্ট একটা, এবং ভয়ের কোনো এক্সপিরিয়েন্স কিছু হয়েছে?
শুটিংয়ে না, আমরা শুটিংয়ে কোনো ভয়ের এক্সপিরিয়েন্স হয়নি, মজা করেই ওইভাবে কাজ হয়ে গেছিলো। খুব শীত, মানে খুব ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে আমাদের শুটিং হয়েছিল ডিসেম্বর মাসে। তো যে গ্রামের ভেতরে অ্যাকচুয়ালি যে জমিদার বাড়িতে শুটিং হয়েছিল, আফটার সার্টেন টাইম, মানে ইভিনিংয়ের পর ওখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে যায়, তো সেই সময় ভীষণ ঠান্ডা লাগছিল। তো এটাই ঠান্ডা লাগতো। আর আমাদের ছবিতে সিজনটা নিউট্রাল, কোনো এক্স্যাক্ট সিজন দেখানো হয়নি, তো সেভাবে কাজ করা। একটা বার সিকোয়েন্স আছে শুরুতে, যেটায় হোল নাইট কাজ হয়েছে, হোল নাইটেরও বেশি, এগুলোই আছে।
ভাবনাটা বলতে আমরা তো ছোটো থেকেই ভাবতে ভালোবাসি, আর আমার যেখানে জন্মস্থান সেখানে চতুর্দিকেই পুরনো বাড়িতে ঘেরা, জমিদার বাড়িতে ঘেরা, সেইখান থেকে গল্পটা মাথায় আসে, সেখান থেকেই লেখা।
ভয় মানে আপনি কি ভূতে ভয় পান?
ভূতে কে ভয় পায় না? রাতে সবাই ভয় পায়, আমিও ভয় পাই।
হ্যাঁ, ঠিক কি রয়েছে, মানে পুরোপুরি ভূতকেন্দ্রিক ছবি না কি সাইকোলজিক্যাল থ্রিলার বলা যায়?
না না, একদম সাইকোলজিক্যাল থ্রিলার। এখন তো গল্পটা পুরোপুরি বলতে পারছি না। দুই বন্ধুর গল্প, জমিদারের গল্প, ভালো লাগবে দেখতে।
আপনাকে দর্শকরা কীভাবে পাচ্ছে?
সরি?
আপনাকে দর্শকরা কীভাবে পাচ্ছে?
আমি হচ্ছে ওই জমিদার বাড়ির বউ, আমার নাম মণিকুন্তলা সেন। আমি ঋত্বিক চক্রবর্তী যে চরিত্রটায় অভিনয় করছে শরদিন্দুনাথ সেন, আমি ওনার বৌদি।
একটা ক্রাঞ্চ সিচুয়েশনের মধ্যে ছবিটা রিলিজ করতে চলছে, কতটা আশাবাদী? কারণ দর্শক হলমুখী হচ্ছেন না এবং কতটা হবে সেটাও একটা প্রশ্নচিহ্ন রয়েছে।
দেখুন, আমরা তো বলবোই আসুন দেখুন, বাকিটা তো জানি না।
যদি শেয়ার
না, সেটা নিয়ে তো মানে আমার মনে হয় যে justice should prevail, that's it. বাকি আমাদের সবারই ওপিনিয়ন্স থাকে, সেই ওপিনিয়ন্সগুলো আমার মনে হয় আমি আমার কাছেই রাখবো।
না, 8 থেকে 8
হবে, সব কিছুই ভালো হবে, কিন্তু আমি মানে করা হচ্ছে অনেক কিছু, সব কিছুই ভালো হবে, এটা নিয়ে আমি এত ওপিনিয়ন দিতে চাই না।
একটা খুব মানে টাফ টাইমে তোমার ছবিটা রিলিজ করছে, একদম অন্যরকমের চরিত্র তুমি বললে, একটু তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
ছবিটা যখন হয়েছিল তখন তো আমরা ভালো করে শ্যুট করেছি, তো এক্সপিরিয়েন্সটা একটা ভালো এনসেম্বল কাস্টের সঙ্গে সবার সঙ্গে কাজ করেছি, ভালো গল্প একটা, সো ততটাই এনজয় করেছি যেরকম কোনো একটা ভালো ছবি শ্যুট করার সময় এনজয় করি। এখন দেখা যাক, সিনেমাটা রেডি হয়ে আছে, ট্রেলারটা তো ভালোই লাগছে, দেখা যাক কীরকম হয়।
রাজবাড়ির গল্প শুটিংয়ে তো নিশ্চয়ই কোনো মজার এক্সপিরিয়েন্সও রয়েছে বলা যায়।
খাবার দাবার ভালো হয়েছে, আড্ডা হয়েছে ঋত্বিকের সঙ্গে, জয়ের সঙ্গে অনেক আড্ডা হয়েছে, এনজয়েবল ছিল পুরো ব্যাপারটাই।
তোমার কি ভূতে ভয় লাগার কোনো সম্ভাবনা আছে? এখানে যদি বা ভূত নেই, যদি একটা সাইকোলজিক্যাল থ্রিলার বলা যায়,
আমার তো হ্যাঁ, তো এটার মধ্যে হ্যাঁ psychological thriller, it's not exactly horror film. আর আমার মানে যেটা আমি এক্সপিরিয়েন্স করিনি সেটা নিয়ে আমার কোনো ওপিনিয়ন থাকে না, তো আমি বলতে পারবো না সেটা।
দর্শকদের জন্য কোনো মেসেজ থাকবে? কারণ খুব তারা আসবে কি আসবে না একটা ক্রাইসিস সিচুয়েশন হয়ে রয়েছে।
সেইটা তো আমি কিছু বলতে পারবো না। আমি শুধু এটুকুই বলতে পারি যে একটা সিনেমা করা হয়েছে, এটা অনেকদিন আগে শ্যুট হয়ে গেছে, মানে আমরা অনেকদিন ধরে ওয়েট করেছি। সো এখন আমাদের মনে হলো যে এটা it should release. এখন আশা করি যে ততদিনে হয়তো বা আস্তে ধীরে যদি দর্শক সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা শুরু করে, I understand that the times are very intense at this point of time, কিন্তু মানে আমরা এটা আমাদের কাজ, সো এটা তো বন্ধ করে তো বসে থাকতে পারবো না আমরা, তো আমাদের তো ওইটাও সঙ্গে সঙ্গে করে যেতে হবে। So yeah, so that's it.
বলবো মানে মানুষ বিচারের একটা দাবি তুলেছে, সাধারণ মানুষ, পাশাপাশি জুনিয়র ডাক্তাররা একটা আন্দোলন করছে শহরে, এবং এই দাবি দাওয়াগুলো সাধারণ মানুষ হিসাবে আমারও ন্যায্যই মনে হচ্ছে। অতএব মানুষের আন্দোলন চলুক, তার যে দাবি দাওয়াগুলো তার সঠিক ফল মানুষ পাক, দোষীরা বিচার পাক, সব দোষীরা বিচার পাক, এটাই বলবো, আর আলাদা করে কিছু বলার আর নেই।
শেষ কবে দেখেছো মানে এরকম জনজোয়ার, মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মানে আমরা
শেষ দেখেছি মানুষ বিভিন্ন কারণেই রাস্তায় নেমে প্রতিবাদ করে, কিন্তু আমাদের অনেক বছর বাদে দেখছি বলতে গেলে আমাদের শহরে, কিন্তু রাজনৈতিক কারণে নানান ধরনের অ্যাজিটেশন মানুষ জানায়, জানায় না তা নয়। কয়েক আরও আমরা মানে ভারতবর্ষের এই গত কয়েক বছরে নানান কারণে মানুষ, নানান পেশার মানুষ, কৃষকরা আন্দোলন করেছেন, বহু মানুষ আন্দোলন করেছেন বিভিন্নভাবে, সারা দেশ জুড়ে সেই আন্দোলন হয়েছে। অতএব ব্যাপারটা নতুন মানে আমি বলতে চাইছি যে আমার অভিজ্ঞতায় রোজ এই ঘটনা ঘটে না, আমি যেটা দেখছি, এবং সেটা আমাকে শিহরিতও করছে। মানুষ তার বক্তব্য বলছেন, মানুষ তার নিজের চাওয়া দাবি দাওয়া জানাচ্ছেন, এটার একটা ভালো দিকও আছে।
এবং তার পাশাপাশি শাসক দলের হুমকিও রয়েছে শিল্পীরা।
হ্যাঁ, সে থাকবে, সেটা আমার মনে হয় সেটা তো রাজনৈতিক বিষয়, এবং রাজনীতি যারা করেন তাদের ক্ষেত্রে আছে। আর রাজনৈতিক মানুষ যদি সাধারণ মানুষকে হুমকি দেন তো সেটা তো খুব ভয়াবহ ব্যাপার, তো সেটা তো খুব একটা স্বাস্থ্যকর বিষয় নয়। তো সেটা বরং স্পষ্ট হচ্ছে, মানুষ যদি দেখে যে সাধারণ মানুষকে রাজনৈতিক মানুষেরা হুমকি দিচ্ছেন, তো সেটা সবাই দেখছেন।
এবার একটু ছবির প্রসঙ্গে আসি, ডিরেক্টর তোমাকে পুরো অন্ধ করে রেখে দিল, আলো দেয়নি চোখে। যদি একটু ছবি যে তোমার চরিত্র নিয়ে বলো, মানে রাজপ্রাসাদের
হ্যাঁ, আমার চরিত্রটা এক অন্ধ জমিদারের, এক কথায় বলতে গেলে এক অন্ধ জমিদার, এবং আমাদের এই থ্রিলারটি পরিচয় গুপ্ত, এই থ্রিলারের সঙ্গে আমার চরিত্রটা ভীষণভাবে জড়িয়ে আছে। আমি একটু আগে বলছিলাম যে আমি এই চরিত্রের দোষী, নাকি আমি এর গোয়েন্দা, নাকি আমি কোনো লেখক, নাকি আমি কোনো চরিত্র, এই এত রকম অপশান আমার চরিত্রটা নিয়ে হতে পারে। এগুলো আমি জাস্ট বানিয়ে বানিয়ে কতগুলো শব্দ বলছি না, এই সবগুলোরই সম্ভাবনা আছে এই ছবিটাতে আমার চরিত্রটা হয়ে ওঠার। তো কোনটা সেটার জন্য আমার মনে হয় ছবিটা দেখতে হবে।
সাইকোলজিক্যাল থ্রিলার বলা যায় নাকি পুরোপুরি ভূতের কিছু প্রেক্ষাপটও থাকবে?
না না, একেবারেই এর একটা সাইকোলজিক্যাল থ্রিলার, এবং গভীর সাইকোলজিক্যাল থ্রিলারই বলা যায় একে এক কথায়।
শুটিংয়ের কোনো মজার এক্সপিরিয়েন্স রাজপ্রাসাদে তো শুট হয়েছে রাজবাড়িতে,
শুটিংয়ের মজার প্রচুর।
আনসাম্বল কাজ যেহেতু।
হ্যাঁ, আমাদের শুটিংয়ে খুবই আমাদের এক ঝাঁক খুবই ভালো অভিনেতারা আছেন, এমনকি যারা আমার এই ছবিতে নতুন অভিনয় করছেন তারাও তাদের কাজে যথেষ্ট, মানে কি বলবো, যথেষ্ট পরিণতির ছাপ দেখিয়েছেন। এবং আসলে কি হয়, শুটিং ফাইনালি খুব পরিশ্রমের একটা ব্যাপার। তো শুটিংয়ে খুব মজা, তুমি আজকে কাজে বেরিয়েছো, তুমি আর কত মজা করতে পারছো। তো শুটিংয়ে যখন যাই আমরা বেসিক্যালি কাজই করতে যাই, ফলে খুব যে মজা করতে পারি তা নয়।
ফাইনালি দর্শকদের কি বলবে হলে এসে ছবি?
ফাইনালি বলবো যে এই ছবিটা ট্রেলার আজকে লঞ্চ হলো, আপনারা ট্রেলার দেখুন। ট্রেলার দেখলে আপনাদের যদি ভালো লাগে তাহলে ছবিটা দেখবেন, আশা করি ছবিটা ভালো লাগবে।
সিচুয়েশান তো সত্যি গম্ভীর, সেটা নিয়ে বলতে গেলে আমরা এটুখানি বলবো যে আমরা তো আমাদের কাজটা করতেই হবে, এটাই আমাদের কাজ, এটাই আমাদের ব্রেড অ্যান্ড বাটার, এটাই আমরা করি, এটাই আমরা পারি করতে। তো কাজটার সাথে সাথে বাকি যে সহানুভূতি, বাকি যে প্রবলেম অ্যারাইজ করেছে সব কিছুর সাথেই আছে, কিন্তু কাজটা কোনোদিন বন্ধ করতে পারবো না। তো ওই জন্য সিনেমা রিলিজের ডিসিশানটা নেওয়া হলো।
একটা আনসাম্বল কাজ দিয়ে সাইকোলজিক্যাল থ্রিলার, কি কি থাকছে দর্শকদের জন্য?
প্রথমত পিরিয়ডিক্যাল থ্রিলার, যেটা হচ্ছে আমরা দর্শক অনেক দিন দেখিনি এমন ধরনের পিরিয়ডিক্যাল থ্রিলার। আর আমি যেটা বলবো, মানে পিরিয়ডিক্যাল করার রিজেন্সই হচ্ছে এটা, কারণ আমি যেটা শিখেছি গল্প বলা, সেটা হচ্ছে আমাদের ঠাকুমা দাদু জেঠিমা জেঠু যারা আমাদের গল্প বলে এসছে এতদিন ধরে আর কি। তো আমি তো সারা জীবন এটাকে ভেবে এসেছি কেমন হতে পারে সেই সময়কালটা, তখন কেমন গাড়ি ছিল, তেমন কেমন ঘোড়ার গাড়ি ছিল, তেমন কেমন মানুষজন ছিল, ভাবনা চিন্তা ছিল। আর শুধু তাই নয়, এখনকার প্রতিটা মানুষ, হয়তো আমি নিজেও, যেখানে আমরা আমাদের একটা পরিচয়টাকে না একটা গুপ্ত করে চলি সব সময়, দেখাই না। যারা আপনারা এসছেন, আপনারা হয়তো এখানে অ্যাজ আ জার্নালিস্ট এসছেন, আপনাদের নিজস্ব একটা অন্য পরিচয় আছে। সবাই কেউ লেখে, কেউ গান করে, কেউ আবৃত্তি করে, ইন ডিফারেন্ট ডিফারেন্ট পরিচয়টাই গুপ্ত করে রাখে ডিফারেন্ট অ্যাসপেক্ট থেকে। তো এখানে গল্পটাও তাই। এখানে ঋত্বিকদার যে চরিত্রটা করেছে অনিন্দ্যনাথ সেন, যেটা ইন্দ্রনীলের চরিত্রটা যেটা করেছে হচ্ছে আমাদের উপাসক মুখার্জি, এই প্রতিটা চরিত্রের মধ্যে এমন একটা পার্ট আছে যেটা আমরা দেখাচ্ছি প্রথম থেকে, হয়তো সেটা নয়, যেটা দেখতে পাচ্ছে না হয়তো সেটাই মেন উদ্দেশ্য গল্পটা। আচ্ছা, আর একটা বড় কথা এখানে দেখানো, মোরাল অফ the story যদি বলেন গল্পটা কেন করার রিজনস, আমি বলবো প্রতিটা মানুষ সেলফ রিয়েলাইজেশন করা খুব উচিত। আমরা পরিচয়টা গুপ্ত করে চলি, এক সময় কি নিজে যখন একা থাকি ভাবি যে আমরা কি ঠিক করেছি না ভুল করেছি, তো সেই উত্তরটা হয়তো সিনেমাটা দেখার পরে পাবেন আপনারা।